নমস্কার বন্ধুরা, Mondal Land and Property Sale পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, আজকে আপনাদের জন্য তালদি স্টেশনের একদম কাছে ন বিঘার ওপর সুন্দর একটি জমি নিয়ে এসেছি। তো সবার আগে আপনাদের Location সম্পর্কে একটু বলে দিই। Location টি হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ক্যানিং থানার অন্তর্গত তালদি। আর এই যে রাস্তাটি দেখছেন, রাস্তাটি সোজা চলে গিয়েছে বারুইপুর টু ক্যানিং মেইন রোডে। এখান থেকে পায়ে হেঁটে মাত্র ছ থেকে সাত মিনিটের মধ্যে আপনারা মেইন রোডে হেঁটে পৌঁছে যেতে পারবেন এবং এখানে আপনারা টোটো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর রাস্তার এদিকটা আপনাদেরকে দেখিয়ে দিই, রাস্তার এদিক দিয়ে সোজা হেঁটে গেলে আপনারা মাত্র ছ থেকে সাত মিনিটের মধ্যে পায়ে হেঁটে তালদি স্টেশনে পৌঁছে যেতে পারবেন। আর দেখতেই পাচ্ছেন বেশ চওড়া রাস্তায় রয়েছে, খুব সহজে চার চাকা নিয়ে আপনারা এই জমিটিতে চলে আসতে পারবেন। আর রাস্তার এদিকটা একদম সোজা জমির দিকে চলে গেছে। আর এই হলো জমিটি বন্ধুরা, ন বিঘা জমি এখানে রয়েছে। সবার প্রথমে আপনাদের এই জমির সীমানাটা আগে দেখিয়ে দিই। এখান থেকে একদম এই আল বরাবর সোজা জমির সীমানা ওইদিকে চলে গেছে। ওইদিকে যে গাছগুলো দেখছেন ওখানে অনেক ঘরবাড়ি রয়েছে, ওইদিকে জমির সীমানা একদম পেয়ে যাবেন, একদম ওই বাড়ির সীমানা পর্যন্ত। আর ওখান থেকে একদম সোজা ওইদিকে জমির সীমানা গেছে একদম ডান দিকে। আর ডান দিকের যে গাছগুলো দেখছেন ওই গাছ বরাবর জমির সীমানা আপনারা পেয়ে যাবেন। আর ওদিক থেকে সোজা ডান দিকে চলে এসছে। আপনাদেরকে একটু আঙুল দিয়ে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, আপনারা একটু দেখে নিন বন্ধুরা। ওই গাছ বরাবর সোজা জমির সীমানা একদম ওখান থেকে একদম এই দিকে চলে এসছে, একদম এই বাড়ির সীমানা পর্যন্ত। আর ওখান থেকে একদম এই ধান বরাবর জমির সীমানা ওই দিকে চলে গেছে, একদম এই রাস্তা পর্যন্ত চলে এসছে। আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আর এইদিকে এই রাস্তা বরাবর জমির সীমানা একদম ওই দিকে চলে গেছে বন্ধুরা। ওইদিকে গিয়ে আপনাদেরকে জমির সীমানাটা একটু ভালো করে দেখিয়ে দিই। আর একদম রাস্তার পাশে দেখতে পাচ্ছেন ঢালাই রাস্তার একদম গায়ে এই জমিটি, আপনারা চার চাকা নিয়েও খুব সহজে চলে আসতে পারবেন। আর এই হচ্ছে জমিটি বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি জমি, একদম ঢালাই রাস্তার গায়ে। আর ওখান থেকে একদম জমির সীমানা এই অবধি চলে এসছে। আর এখান থেকে একদম এই রাস্তা বরাবর সোজা জমির সীমানা ওই দিকে চলে গেছে। তো বন্ধুরা, এই হলো পুরো ন বিঘা জমি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি জমি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। আর জমির একদম ওপরে ইলেকট্রিকের পোস্টও রয়েছে, এই দেখুন ইলেকট্রিকের লাইন গেছে। তো ইলেকট্রিক নিয়ে আপনাদের এখানে কোনো রকম অসুবিধা থাকছে না। আপনারা এখানে যে কোনো ধরনের বড় একটি ওয়্যার হাউস খুলতে পারবেন বা কোনো একটি কারখানাও করতে পারবেন বন্ধুরা, বা কোনো একটি প্রজেক্টেরও কাজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি জমি রয়েছে। জমির একদম সামনে ঢালাই রাস্তা রয়েছে, আপনারা চার চাকা নিয়েও খুব সহজে চলে আসতে পারবেন। আর ইলেকট্রিকের পোস্ট দেখুন একদম জমির সামনে রয়েছে, তো ইলেকট্রিক নিয়ে আপনাদের এখানে কোনো রকম অসুবিধাও থাকছে না। আর আশেপাশে অনেক ঘরবাড়ি রয়েছে, তো বুঝতেই পারছেন খুব সুন্দর একটি পজিশনের জমি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। আর এই জমির একদম কাছে তালদি স্টেশন, আর এখান থেকে পায়ে হেঁটে আপনারা খুব সহজে ক্যানিং টু বারুইপুর মেইন রোডে পৌঁছে যেতে পারবেন। তো বুঝতেই পারছেন বন্ধুরা, খুব সুন্দর একটি জমি।
তো বন্ধুরা, আপনারা আশেপাশের পরিবেশটাও একটু দেখে নিন। আর আমি আপনাদেরকে এবারে এই ন বিঘা জমিটির মূল্য সম্পর্কে একটু বলে দিই। এখানে মোট জমির পরিমাণ রয়েছে ন বিঘা, আর এই সুন্দর পজিশনের ন বিঘা জমিটির দাম মাত্র আড়াই লক্ষ টাকা পার কাটা। আর বন্ধুরা, আপনাদেরকে বলে দিই, এই জমিটি সম্পূর্ণ একবারে বিক্রয় হবে, কাটা হিসাবে বিক্রয় হবে না। তো বন্ধুরা, আপনাদের যাদের বড় কোনো প্রজেক্টের জন্য বা ওয়্যার হাউস খোলার জন্য একটি সুন্দর পজিশনের জমির দরকার ছিল, আপনারা আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও এরকম সুন্দর সুন্দর ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।